বনসাই হলো একটি জীবন্ত শিল্প। Bonsai is living art. এটি অন্য সকল শিল্প থেকে সম্পূর্ণ আলাদা। It is completely different from all other arts. এটির শুরু আছে কিন্তু শেষ নেই। It has beginning but no end. Bonsai দুটি শব্দের মিলিত রূপ। Bonsai is a combination of two words. বন অর্থ অগভীর পাত্র আর সাই অর্থ গাছ। Bon means slow container and sai means tree. আমি আজকে আপনাদের কিভাবে বনসাই পট বানাতে হয় তাই দেখাবো। Today I will show you how to make a bonsai pot. Bonsai pot বানানো অন্যান্য সকল পট থেকে কিছুটা ভিন্ন। Making bonsai pot is a little different from all other pots. যেহেতু এটি অগভীর তাই এর ডিজাইন বিভিন্ন হয়ে থাকে। Since it is shallow, its design varies. প্রথমত আয়তাকার, বর্গাকার, গোলাকার, ডিম্বাকার, বহুভুজাকৃতি ও লম্বাটে। Firstly, rectangular, square, round, oval, polygonal and elongated. আপনারা এখন যে পটটি বানানোর প্রক্রিয়া দেখছেন এটি হলো আয়তাকার। The pot you are watching the process of making is rectangular. প্রথমে আমি একটি মডেল তৈরি করেছি। First I create a model. এই মডেলটির উপর নির্ভর করবে পটটি কেমন হবে। This model will be determine what the pot will look like. এরপর কিছু ভেজা ইটের গুঁড়ো ও বালি দিয়ে চতুর্ভুজের মতো স্তূপ তৈরি করলাম। Then make a rectangular pile with some wet bricks dust or sand. তারপর সিমেন্ট ও ক্যালসিয়াম কার্বনেটের একটি আস্তরণ সমস্ত স্তূপে দিয়ে দিব।
Then apply a layer of cement and calcium carbonate to the entire stack. এরপর শক্ত কোনো লোহার তার অথবা নেট দিয়ে পটটির চারদিক দিয়ে আটকে দিব। Then I will secure it with a strong iron wire or net on all sides. এভাবে ঘোরাতে থাকব যতক্ষণ না পর্যন্ত পটটির ডিজাইন সম্পূর্ণভাবে ফুটে না ওঠে। I will continue to rotate the model with the coating of cement and calcium carbonate again. যখন এটির চারপাশের ডিজাইন স্পষ্টরূপে ফুটে উঠবে তখন ঠিক উপরের ধারগুলোর দিকে মনোযোগ দিতে হবে। When the design around it become clear, you need to focus on the top. উপরের কাজ ঠিকঠাক হয়ে গেলে যে কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হলো পটটির ছিদ্র। Once the above work is done properly, the most important task is to drill the hole in the pot. সুবিধামতো ছিদ্র করে পটটিকে চব্বিশ ঘন্টা কোনো ঠান্ডা আবহাওয়ায় রেখে দিতে হবে। Next, the pot should be soaked in the water for under twenty-four hours. সবশেষে নিজের পছন্দ মতো কালার করলেই হয়ে গেল আপনার কাঙ্ক্ষিত bonsai pot. Then just color it to your liking and you have your desired bonsai pot. So viewers, আপনারা এতক্ষণ যে পটটি তৈরির প্রক্রিয়া দেখলেন তা হয়তোবা আপনার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Welcome.